আজ থেকে আটাত্তর বছর আগে বিশালগড়ের গোলাঘাটি অন্তর্গত কৃষকদের উপর থেকে জমিদার, বিশেষ করে হরি সাহা, তিনি চক্রবৃদ্ধি হারে সুদ নিতেন। ওই বছর মানে উনিশশো আটচল্লিশ সালে কৃষকদের ফসল নষ্ট হয়েছিল, খরা নষ্ট হয়েছিল। তখন কৃষকরা জমিদার হরি সাহার কাছে অনুরোধ করেছিলেন যাতে এই বছর সুদ না নেওয়া হয়। তখন হরি সাহা কথা দিয়েছিলেন যে সুদ নেওয়া হবে না, এবং হরি সাহা গরুর গাড়ি করে বা বিভিন্ন ছোটো গাড়ি করে ধান কৃষকদের কাছ থেকে নিয়ে যেত সুদের পরিবর্তে, তাদের সুদ না দিলে তাদের কাছ থেকে। তখন হরি সাহা কথা দিয়েছিল যে যত এখানে কৃষক আছে সবাইকে ধান ফেরত দেওয়া হবে। তখন কৃষকরা উনিশশো আটচল্লিশ সালে আজকের দিনে সবাই সমবেত হয়, বিশেষ করে গণমুক্তি পরিষদের সাহায্যে। তখন আমরা দেখলাম কৃষকদেরকে ধান দেওয়ার পরিবর্তে উল্টা পুলিশে গুলি করেছে। এই গুলিতে প্রায় তেরো জন কৃষক নিহত হয়েছে এবং আরও অনেক কৃষক আহত হয়েছে, বিশেষ করে একশো জন কৃষক। এবং যারা আহত হয়েছে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কিন্তু তখনকার দিনের যে জমিদার বা রাজ্য সরকার, মানে কাঞ্চন প্রভা দেবী তখন দায়িত্বে ছিলেন, তারা এদের চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করেনি। তখন সিপিআই নেতৃত্বে পশ্চিমবঙ্গ থেকে, কলকাতা থেকে বিজয় বোস চিকিৎসক, ওনাকে এনে চিকিৎসা করা হয়েছে। এবং এই আন্দোলনের জন্য জমিদাররা, সরকার কমিউনিস্ট পার্টিকে দোষারোপ করেছে। অ্যাকচুয়ালি কমিউনিস্ট পার্টি আহত যারা হয়েছে তাদেরকে সাহায্য করেছে। গণমুক্তি পরিষদ এই আন্দোলনে জড়িত ছিল। এবং আজকে আমরা সিপিআই রাজ্য দপ্তর এখানে সেই তেরো জন যে কৃষক নিহত হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানার জন্য আমরা এখানে আটাত্তরতম কৃষক, গোলাঘাটি কৃষক শহীদান দিবস পালন করছি।
শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, চমক ভরা ধনতেরাস দশই অক্টোবর থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। খুশির রোশনাইতে সানন্দ আহ্বানে সম্পদ ও ঐশ্বর্যের দেবী পা রাখুক আপনার ঘরে। পাঁচশো পঁচিশ টাকা ছাড় প্রতি গ্রাম সোনার গয়না কেনাকাটায়, একশো পার্সেন্ট ছাড় হীরের গয়নার মজুরিতে, নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়, মেগা ড্র পাঁচটি স্কুটি। পাশাপাশি আছে সোনায় সোহাগা গয়না কেনার বিশেষ ডিসকাউন্ট স্কিম। পুরনো সোনার বদলে নতুন গয়না, একেবারে সহজসাধ্য দামে চোখ ধাঁধানো হীরের গয়নার সম্ভার। জিএসআই আইজিআই পরীক্ষিত গ্রহরত্ন। যে কোনো দোকান থেকে কেনা হলমার্ক গয়নার পরিবর্তে একশো পার্সেন্ট সোনার মূল্যে নতুন গয়না।
Glitteria, everyday diamonds for you. Exclusive jewellery collections from across India. এছাড়া তো আছেই ত্রিপুরার সবচেয়ে বৈচিত্র্যময় গয়নার সম্ভার এবং দ্রুততম customised order delivery. Shyam Sundar Company Jewellers, চমক ভরা ধনতেরাস, দশ থেকে বাইশে অক্টোবর পর্যন্ত। সবার সাদর আমন্ত্রণ। শ্যাম সুন্দর কোম্পানি জুয়েলার্স, আগরতলা, উদয়পুর, ধর্মনগর, কলকাতা। আমরা প্রতিদিনই খোলা আছি।